ভালো করে বোঝেন, কিতাবের ভিতরে আছে, মানুষ যখন মারা যায় তখন তার কিছুক্ষণ আগে, হতে পারে বিশ মিনিট, হতে পারে দুই ঘন্টা, হতে পারে দশ ঘন্টা, হতে পারে বিশ ঘন্টা, এরকম আগ মুহূর্তে তার যে খাদ্য নালীটা আছে, কি নালী? খাদ্য নালী। আমাদের উপরে যেটা দেখা যায় এটা কিন্তু খাদ্য নালী না, এটা হলো শ্বাসনালী। যেটা উপরে দেখা যায় গলার গলা, এটা হলো কি? শ্বাসনালী। এই শ্বাসনালীর পরে ভিতরে আরেকটু চিকন, এইটা হলো খাদ্যনালী। ওই খাদ্যনালীর গলার মুখের পর থেকে শুরু করে পেটের মধ্যে যেখানে যায় তার খাদ্যনালীটা শেষ হয়েছে, এই পর্যন্ত তার এই খাদ্যনালীর মধ্যে গিরা গিরা লাগে। কি লাগে? গিরা গিরা বোঝেন কেমনে বোঝাই? পানি খাওয়ার সময় পানি যদি গলার মধ্যে অর্থাৎ আপনার বুকের মধ্যে আটকে যায় তখন কেমন লাগে? ভাত আটকে গেলে যেমন লাগে তেমন না। পানি আটকে যাওয়া আর ভাত আটকে যাওয়া দুইটা ভিন্ন জিনিস। দুইটা কি জিনিস? কারণ আপনি ভিন্ন জিনিস কেন বললাম? এই জন্য বললাম, ভাত যদি আপনার গলার ভিতরে আটকে যায় আপনি সারান পানি খাইয়া, কিন্তু পানি যদি কারো ভালো করে আটকে যায় ওইটা কিন্তু আর ছাড়ায় না। এমন অনেক মানুষকে দেখা যায়, অনেক মানুষ না হলেও কিছু মানুষকে দেখা যায় গলার মধ্যে পানি আটকে যেয়ে মারা গেছে। এরকম মানুষ আমি দুইজনের খবর এই জীবনে পাইছি, গলার মধ্যে পানি আটকে মারা গেছে। মানে পানি এই দিকেও আসে না, ওই দিকেও যায় না। এই পানি আটকে গেলে যেমনটা লাগে, এই গলার থেকে পেটের মধ্যে যেই পর্যন্ত খাদ্যনালীটা গিয়েছে এটার মধ্যে কয়েক জায়গায় এইরকম লাগে না, পেটের মধ্যে ওই গিরাগুলো যাইতেছে না, ওই পেটের থেকে গলার মধ্যে দিয়া মুখের মধ্যে দিয়া বাইরে হইতেছে। ওই সময় ওই ব্যক্তি বুঝে ফেলে আমার সময় শেষ হইয়া গেছে, কিন্তু ওইটা সে কাউকে বলতে পারে না, ওইটা সে কাউকে বলতে পারে না। কেউ কেউ আবার বলেও ফেলে যে আমার খালি গলার মধ্যে কি যেন বাজতেছে, আমার খালি গলার মধ্যে কি যেন বাজতেছে। কেউ কেউ আবার বলেও ফেলে। ওই যে অর্থাৎ আজরাইল আওয়ার কিছু পূর্ব মুহূর্তে তার এমন একটা অবস্থা হয়, তার শরীরের রুহগুলো আস্তে আস্তে ছিন্ন বিচ্ছিন্ন হওয়া শুরু করে, ছিন্ন বিচ্ছিন্ন হওয়া শুরু করে, বাঘ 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 হওয়া শুরু করে, পার্থক্য হওয়া শুরু করে। কয় এটা আবার কিরকম? কয় এটা হলো এরকম। উদাহরণ দিলে আপনি বুঝবেন। পারদ দেখছেন? পারদ, পারদ আছে না পারদ, ওই পারদ এতগুলো পারদ আপনি এক জায়গায় রাখবেন, যতই আলাদা করেন হেরা সবটি মিললে এক জায়গায় হয়ে একটা গুল হয়ে যায়। আবার যখন কিছু পারদ নিয়ে আপনি আলাদা রাখেন, আলাদা আলাদা বাটিতে রাখেন, তখন যেইটুকু রাখছেন ওইটুকু আবার এক জায়গায় হইয়া গুল হইয়া যায়। এক জায়গা থেকে পারদ ভাগ করে করে যদি আপনি বিশ জায়গায় রাখেন, বিশটা পাত্রে রাখেন, যেরকম ভাগ ভাগ দেখা যায়, এই রুহুটা এরকম ভাগ ভাগ হয়ে যায়। শরীরের মধ্যেই এরকম কি হয়ে যায়, ভাগ ভাগ হয়ে যায়, পাট পাট হয়ে যায়, ছিন্ন বিচ্ছিন্ন হতে থাকে। আজরাইল আওয়ার পূর্ব মুহূর্তেই তার শরীরে এমনটি শুরু হয়। আবার সবারই দশ ঘন্টা আগে শুরু হয় তা না, কারো দশ মিনিট আগেও শুরু হতে পারে, কারো পাঁচ মিনিট আগেও শুরু শুরু হতে পারে, কারো আবার বিশ ঘন্টা আগেও শুরু হতে পারে, কারো আবার পাঁচ দিন আগেও শুরু হতে পারে। এটার কোনো ঠিক ঠিকানা নাই যে কার কখন শুরু হবে। শুধু এটাই না, যখন মানুষের জান শরীর থেকে কবজ হয়ে যায়, তখন তার শরীরটা ভিতরে ভিতরে শরীরটা এরকমভাবে জুটজোড়া হয়। জুটজোড়া বুঝেন? অর্থাৎ আপনি যে গম আগে যে চাক্কি ছিল, চাক্কির মধ্যে ঘুরাইতো, গম ভাঙাইতো, আগে ছিল না, চাক্কির মধ্যে কি করতো, গম ভাঙাইতো, আটা হয়ে বের হইতো। ওই চাক্কির মধ্যে গম দেওয়ার পরে যেইভাবে ঝুরঝুরা হইয়া বের হয়, আটা হইয়া বের হয়, মানুষের শরীরের থেকে যখন রুহটা বের করা হয় তখন তার শরীরের ভিতরে সব কিছু এইরকম আটার মতো সব ঝুরঝুরা হয়ে যায়, কিছুই ভিতরে আর ঠিক থাকে না। এই জন্যই দেখবেন ওই মৃত ব্যক্তির কিডনি ডাক্তাররা নেয় না, মৃত ব্যক্তির বাল্ব ডাক্তাররা নেয় না, মৃত ব্যক্তির কলিজা ডাক্তাররা নেয় না, এগুলো নেয় না। কিন্তু অ্যাক্সিডেন্ট করে যারা মারা যায় ওদেরটা সাময়িকের জন্য, অর্থাৎ অল্প সময়ের জন্য হইলে নেয়। এটার একটা বিশেষ কারণ আছে। কারণ হলো এই যারা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, যারা এরকম বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হইয়া মারা যায়, তাদেরকে আল্লাহ তাআলা অন্যায়ভাবে এরকম কেউ আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেলে তাদেরকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করেন। যেই কারণে আর অনেক দিন আগে আমি বলেছিলাম শহীদদের ব্যাপারে এমনটি হয়, যারা এ আলায় কালেমাতুল্লাহ, আল্লাহর কালেমা এই জমিনে বুলন্দ করার জন্য যারা ময়দানে ঝাঁপায়া পড়ে, তারা হলো পূর্ণ শহীদ। তারা কি? পূর্ণ শহীদ। যারা আল্লাহর দিন এই দুনিয়ায় বুলন্দ করার জন্য স্ব ইচ্ছায় জমিনে ঝাঁপায়া পড়ে এবং মৃত্যু হয়, তারা হলো পূর্ণ শহীদ এবং তাদের কোনো হিসাব নিকাশ নাই। তাদের কোনো কি নাই? কোনো মানুষ যদি তাদের কাছে পাওনা দাওনা থাকে, কিতাবে আসে ওদের পাওনা আল্লাহ তাআলা মিটমাট করে দিবেন। সুবহানাল্লাহ।
শহীদ যে আপনি হইছেন, শহীদ যে আপনি হবেন, জিনিসটা একেবারেই ছোটখাটো না। আল্লাহ তাআলা চার শ্রেণীর মানুষকে মর্যাদাবান মানুষ হিসাবে ঘোষণা করেছেন। এর মধ্যে দুই নম্বরে উল্লেখ করেছেন ওয়াসুহাদা, শহীদগণ। সুবহানাল্লাহ। নবীদা নবীদেরকে নাম প্রথম উল্লেখ করেছেন, এরপরেই আল্লাহ তাআলা বলছেন শহীদগণ। তাহলে শহীদগণের স্থান নবীদের পরেই, শহীদগণের স্থান নবীদের পরেই। ওই যে আল্লাহর জমিনে দিন বুলন্দ করার জন্য সে যুদ্ধ করলো এবং যুদ্ধ করে সে যে শহীদ হলো, এই শহীদকে যে অস্ত্রের আঘাত তার শরীরে আসে, অস্ত্রের আঘাত যে বিপরীত পক্ষ থেকে তার শরীরে আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র রুহুটা তার কাছে নিয়ে নেয়, শুধু এতটুকুই। নিজের পক্ষ থেকে আজরাইল শহীদের গায়ে কোনো আঘাত করে না। সুবহানাল্লাহ। ওই অস্ত্রের যে আঘাতটা তার শরীরে লাগছে ওইটাই আঘাত, ওইটাই কি, আর নতুন করে তার শরীরে কোনো আঘাত দেওয়া হয় না। ওই এখন ওই শহীদের মর্যাদা যারা প্রাপ্ত হয় তাদেরকেও কিতাবে আছে ওই রকম ভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে, যেই কারণে তেমন কোনো আঘাত সে পায় না। কোনো কোনো জায়গায় আসছে কিছু আঘাত সে বৎকার হইলে পাইলে পাইতে পারে। বদকার যারা কিন্তু অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এই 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 যে শহীদের মর্যাদা পেল, এই শহীদওয়ালা ব্যক্তি আর ইআলায়ে কালেমাতুল্লাহ, আল্লাহর দিন বুলন্দ করার জন্য যে ব্যক্তি পূর্ণ শহীদ, এদের মধ্যে পার্থক্য আছে। এদের মধ্যে কি আছে? পার্থক্য আছে। যে ব্যক্তি আল্লাহর দিন বুলন্দ করার জন্য শহীদ হয়েছে তার কোনো হিসাব কিতাব নাই, তার কোনো কোনো হিসাব কিতাব নাই, জমিনে যা করছে সব মাফ, সব মাফ। অনেক সাহাবী এমন আছে ইসলাম ধর্ম গ্রহণ করছে সকালে, বিকালে যুদ্ধের ডাক আসছে, যুদ্ধে চলে গেছে, জান্নাতি। জীবনে একটা আমলও করে নাই, মানে করে নাই বলতে করার সুযোগই পায় নাই। ওইসি হে সকালে মুসলমান, একটু পরেই যুদ্ধের ডাক আসছে, যুদ্ধে চলে গেছে, শহীদ হয়ে গেছে, আমল করা তো সে সুযোগ পায় নাই, তবুও সে জান্নাতি। এবং শহীদ সাহাবীদের মধ্যে তার মর্যাদা তাদের সাথে থাকবে। তো অ্যাক্সিডেন্ট করে যারা মারা যায় এরা হলো ওই ধরনের শহীদ যে যাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হবে, এই মর্যাদার দেওয়া হবে, এই দেওয়া হলে পরে যে পরিমাণ সওয়াব সে প্রাপ্ত হলো, তার নেকির পাল্লায় এই শহীদি মর্যাদার সওয়াবটাও কি করা হবে, একত্রিতভাবে ওজন করা হবে। যদি তার সারা জীবনের পাপ কাজ আর তার নেকির পাল্লা এবং তার এই শহীদি মর্যাদার সওয়াবটা সব মিলা মাপা হওয়ার মাপার পরে যদি ওজনে ভারী হয় নেকির পাল্লা, তাইলে সে জান্নাতে যাবে।
আর যদি না এই শহীদের সওয়াব তার নেকির পাল্লায় দেওয়ার পরেও তার নেকির পাল্লা ভারী হয় না, গুনার পাল্লায় ভারী থাকে, তাইলে সে জাহান্নামে যায়। বুঝতে পেরেছেন? দুই শহীদের মধ্যে একজন শহীদ আরেকজন শহীদের মর্যাদায় উন্নীত, এই দুইটার মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা কেন? যে ব্যক্তি আল্লাহর দিন দুনিয়ার বুকে বুলন্দ করার জন্য, যুদ্ধ করার জন্য গিয়েছে, সে ব্যক্তি গিয়েছে সৎ ইচ্ছায়, নিজের ইচ্ছায় গিয়েছে। আর ওই ব্যক্তি যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, সে কিন্তু ইচ্ছা করে মরে নাই। অ্যাক্সিডেন্ট মানেই তো হঠাৎ, অ্যাক্সিডেন্ট মানে কি? হঠাৎ কোনো কিছু ঘটে যাওয়া, সে ব্যক্তি ইচ্ছা করে মরে নাই। আর আরেকটা পার্থক্য হলো, এই অ্যাক্সিডেন্ট করনেওয়ালা ব্যক্তির দিন বুলন্দ করার, মারা যাওয়ার মধ্যে দিন বুলন্দ করার উদ্দেশ্য না, এমনি মারা গেছে। আর ওই করা উদ্দেশ্য, জীবনের বিনিময় হলেও দিন দুনিয়ার বুকে বুলন্দ করবেন। আমরা যারা দুনিয়ার বুকে চলাফেরা করি, আমরা মনে করি শহীদ হলে কি লাভ, শহীদ হলে আমাকে মরে যেতে হবে। মরবেন তো আপনি এমনিতেও না, আপনি মরবেন না, মরবেন কিন্তু আপনি এমনিতেও মরবেন, এমনিতেও আপনি মরবেন। তো এমনিতেও যদি আপনাকে মরতে হয়, তো ওই মরা আপনি আল্লাহর দিন বুলন্দ করার জন্য যায় মরেন, তাইলে তো আপনার সব কিছু এরকম গুনাহ মাফ হইয়া আপনি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারেন। মরবেন আপনি এমনিও। শুধু এটাই না, শহীদের যে মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, কোরআনের ভিতরে এসেছে, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তোমরা মনে করো শহীদরা মারা গেছে, ওরা কখনোই মরে না, বরং ওরা জীবিত। বলেন সুবহানাল্লাহ। বরং ওরা কি জীবিত। তোমরা মনে করো যে ওরা মনে হয় মারা গেছে, না, ওরা মরে নাই। ওদেরকে ওদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে কবরের ভিতরে ইউরযাকুন রিজিক দেন। বলেন সুবহানাল্লাহ। কবরে তাদেরকে কি দেওয়া হয়? রিজিক দেওয়া হয়। আমাদের মতো দুনিয়া ধারা বাট্টাত খায় এরকম না, এটা অন্য আরেক সিস্টেমে আরেক পদ্ধতিতে তাদেরকে রিজিক দেওয়া হয়, যা আমাদের কল্পনার ভিতরে আনা যাবে না বা আমরা আনতে পারবো না। এক কথায় তাদেরকে রিজিক দেওয়া হয় এবং তারা কখনোই মরে না। যেভাবে সে শহীদ হয়েছে, শহীদদের গোসল দেওয়ার কোনো নিয়ম নাই, শুধুমাত্র কাফন পরাবে, জানাজা দিবে, আর ওইভাবেই মাটি দিবে। হাসরের মাঠে যেভাবে সে মারা গিয়েছিল ওইভাবে আল্লাহর দরবারে উঠবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা আপনি বলেন, যখন সে ওই রক্তমাখা শরীর নিয়ে আল্লাহর দরবারে উঠে বলবে, তোমার দিন দুনিয়া বুলন্দ করার জন্য আমি জীবন দিয়েছিলাম, সেই রক্ত আমার শরীরে এখনো মাখানো, আপনি বলেন আল্লাহ তার কাছে কোনো জবাব চাইবে? কি জন্য চাইবে? আল্লাহ তার কাছে কোনো জবাব কি জন্য চাইবে? আমার কামটাই তুমি করতে যাই মরেই গেছো, আমার দিন দুনিয়া বুলন্দ করার জন্য তুমি মারাই গেছো, তা তোমার কাছে আর কি জবাবটা আল্লাহ চাইবে? ওই ব্যক্তি ওই ব্যক্তির কাছে কোনো জবাব চাওয়া হবে না। ওই ব্যক্তিকে বলা হবে, যাও তুমি কি করো, যত মানুষ সুপারিশ করতে ইচ্ছা করে সমস্ত মানুষকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। শহীদ হওয়া চারটিখানি কথা না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদেরকে মৃত বলবে না, বরং তারা জীবিত এবং তাদেরকে পরকালে আমি রিজিক দেই। আল্লাহ তাআলা রিজিক দেন। এই শহীদ যে সমস্ত সাহাবা একরাম থেকে আজ পর্যন্ত যে সমস্ত মানুষ দিন দুনিয়ার বুকে টিকে রাখার জন্য শহীদ হয়েছে, বেশি কিছু দরকার নাই। আমি শুধু সবসময় এই কথা বলি যে আল্লাহর মুখোমুখি হওয়ার আমাদের কোনো প্রয়োজন নাই, ধরেন আল্লাহর হিসাব নিকাশের প্রয়োজন নাই। সাহাবা একরাম যদি আমাদের সামনে দাঁড়ায় যায় আর বলে, আমাদের জীবনের বিনিময়ে যেই দিন দুনিয়ার বুকে আমরা রেখে আসছি, তোমরা জীবিত থাকতে মুসলমান হওয়া সত্ত্বেও সেই দিন দুনিয়ার বুকে বিলীন হইল কেমনে, এই জবাবটা আমাদের কাছে দিয়া পরে যাও। কি জবাব দিবেন? কি জবাব দিবেন? ওই সময় কোনো জবাব দিতে পারবেন? তারা তাদের জীবনের বিনিময়ে দিন দুনিয়ার বুকে টিকায় রেখে গেছে, না রেখে যায় নাই? এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? হাজার হাজার সাহাবী সাহাবীরা শহীদ হয়েছে, এখনও সেই শহীদের তালিকা শেষ হয়ে যায় নাই, এখনও সেই শহীদের তালিকা বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন পৃথিবীতে এখনও মানুষ শহীদ হচ্ছে, এই দিন দুনিয়ার বুকে বুলন্দ করার জন্যই শহীদ হচ্ছে।